আচ্ছা, আমার মুখের দিকে তাকান তো, এটা আমার হাতে আমি কি ধরে আছি? না, আওয়াজ হয় না। বল, এটার নাম কি? রংপুরের ভাইরা, এটা আমার মুখে, এটা লম্বা লম্বা চাপ চাপ, এটা কি? আমাকে কি দাড়ি রেখে খ্যাত ট্যাত লাগতেছে নাকি? এ কথা বলো, কথা বলো, খ্যাত লাগতেছে, আনস্মার্ট লাগতেছে? আজকাল কিছু টিকটকার কোয়ালিটির মেয়ে আছে, দাড়ি দেখলে একটু চুলকায়, এদের খুব চুলকায়। আমি আজকে ওয়াজের মাঝখানেই নবীর কথা থেকে বলছি, নবীর মুখে দাড়ি ছিল, আমার মুখেও আছে, আগামীতেও থাকবে। যে দাড়ি দেখে বিয়ে করবে সেই আমার বউ হওয়ার যোগ্যতা রাখে, যে দাড়ি রেখে বিয়ে করতে চাইবে না, স্পষ্ট কথা, সে আমার বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না। নবীর সুন্নায় দাড়ি রেখে দেখো ফায়দা কি। নবীজি একদিন খাদিজার বাসায় আসছেন অ্যাজ এ বিজনেস পার্টনার, ব্যবসায়ের একটা অংশীদার হিসেবে কিছু সম্পদ নিবে, ব্যবসা করবে, ব্যাগ দিবে আবার খাদিজার হাতে। এদিকে তাকান, নবী যখন খাদিজার ঘরে ঢুকেছে, বসে আছে, খাদিজা জানালার থেকে দূর থেকে দেখছে একজন যুবক বসে আছে, দৌড় দিয়ে গেছে। যুবকের চেহারা এতটা সুন্দর, এতটা সুন্দর, এতটা কোয়ালিফাইড, এতটা হ্যান্ডসাম, উনি দেখেই বুঝে গিয়েছেন এটাই মনে হয় শেষ নবী, আমার স্বামী। সুবহানাল্লাহ, জোরে সোরে কর না সুবহানাল্লাহ। আয় হায় হায় হায়। কিন্তু প্রিয় ভাইরা, আমরা তো চাইলে প্রস্তাব দিতে পারি মেয়েদেরকে, বাট মেয়েরা কিন্তু লজ্জা পায় একটু বেশি। তো খাদিজা নবীর কাছে প্রস্তাব দিবে কেমনে? লজ্জায় লাল, কেমনে প্রস্তাব দেওয়া যায়? তো খাদিজার কাছে একজন দাস ছিলেন, দাসী, তার নাম হচ্ছে এমন একটা নাম যে নামটা আমরা অনেকে শুনেছি, বাট এই নামের ক্ষেত্রে অনেকের অনেক রকম কথা আছে। তো ওই দাসীকে ডেকে বলছে, শোনো, আমার একজন যুবককে পছন্দ হয়েছে, তুমি তাকে গিয়ে প্রস্তাব দিবা আমার পক্ষ হয়ে যে আমি তাকে বিয়ে করতে চাই। তো ভাই, এটা কি প্রস্তাব দেওয়া এতটা সহজ? অনেকে মাইন্ডে নিয়ে ফেলে না কথাগুলো। আরে ভাই, মাইন্ড করে কি করে না বলো না কেন? তো সে আসছে নবীর কাছে, খাদিজার দাস এসে বলছে, ইয়া মুহাম্মদ, এটা আমাদের কোটি কোটি যুবকদের মনের কথা, এই যে কথা আমি এখন বলবো। আচ্ছা, তুমি বিয়ে কেন করো না মুহাম্মদ? তোমার বয়স মাশাআল্লাহ টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, পঁচিশ বছর বয়স, দেখতেও মাশাআল্লাহ সুঠাম দেহের ছেলে তুমি, why don't you get married very soon? বিয়ে করতে চাও না কেন? নবীজি বলছেন, বিয়ে তো করতে চাই, বাট সমস্যা এক জায়গায়, টাকা পয়সাও নাই, বাড়ি ঘরও নাই, আমাদের একই সমস্যা। আচ্ছা, একটা জিনিস দেখেন তো, প্রত্যেকটা মেয়ের বাপ যদি বলে যে বাবা তোমার চাকরি নাই, ব্যবসা নাই, আচ্ছা শোনো, তুমি আমার মেয়েকে বিয়ে করে রেখে দাও, তুমি তোমার মতো চলো, আমার মেয়েকে আমি চালাবো যতক্ষণ পর্যন্ত তুমি প্রতিষ্ঠিত না হও।
আমি ঠিক না বললে ওয়াজই করবো না আজকে, ধুর। তো দেখবেন যে এই চিন্তা বাপের মাথায় আসলে এই দেশে নব্বই ভাগ নয় একশো ভাগ জেনার সংখ্যা কমে যাবে, বিয়ের সংখ্যা বেড়ে যাবে, ঠিক কিনা বলো? তো বলছে মাপ চাই, আমি আসলে টাকা পয়সা নাই তাই বিয়ে করতে পারছি না। এবার সুযোগ বুঝে কোপ দিয়েছে, বলছে ও আচ্ছা, আরে টেনশন নাই, আমার কাছে এমন এক পাত্রীর সন্ধান আছে যাকে বিয়ে করলে তোমার দেনমোহরও দেওয়া লাগবে না, থাকার জায়গাও দেওয়া লাগবে না, কোনো প্রকার ভরণ পোষণ কাপড় চোপড় কিছুই দেওয়া লাগবে না, বরং তুমি তোমার জীবনে যা ব্যবসা করতে চাও তার সমস্ত মূলধন সে তোমাকে দান করবে। নবীজি বলছে ডাজন্ট মেক এনি সেন্স, কি বলছেন, এইরকম মেয়ে এই যুগে পাওয়া যায়? মাসমুহা, ওই মেয়েটার নাম কি সন্ধান দেন, আমি যাব প্রস্তাব নিয়ে। বলছে ইসমুহা খাদিজা। অবাক করা বিষয়, নবীজির প্রস্তাব আসার আগেই নবীজি মনে মনে খাদিজাকেই পছন্দ করতেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন ঠিক আছে, বুঝে গিয়েছি প্রস্তাবটা কার পক্ষ থেকে আসছে, আমার কোনো আপত্তি নাই, তবে আমার একটা সমস্যা আছে, আমি তো আমার একাই একজন হকদার মানুষ নই, আমার এক চাচা আছে। চাচার নাম কি কে বলতে পারে? বামে কয় ডানে কয় না, চাচার নাম কি বলেন সবাই? বলছে আপনি যান, আমি আমার চাচাকে নিয়ে আপনার বাসায় আসছি। এবার মাশাআল্লাহ চাচা ভাতিজা দুজন মিলে বাসায় গিয়েছে খাদিজার বাসায়। মাশাআল্লাহ বিয়ের কথাবার্তা পাকা, ডেট ফাইনাল। তো এখানে একটা কথা সবাইকে বলছি, আব্বা যান, যুবকেরা বাদ দেন, আব্বা জানরা তাকান। যখন ছেলেকে বিয়ে দিবেন দশ এলাকার লোক দাওয়াত দিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। কলিজা এমনি কেটে বের করে খাওয়াবেন, লবণটা একটু কম হয়েছে। ওই নিজের বিয়ের যে পাঁচ লাখ টাকা খাওয়াবা ওটা ব্যাংকে রেখে দাও, ব্যবসা শুরু করো, যত বিয়েতে খরচ কম বিয়েতে তত বরকত বেশি। তো বিয়ের আয়োজন হলো, একদম কিছু সামান্য লোক আসছে। আবু তালেব বলছে বিয়ে তো মুহাম্মাদের হচ্ছে, আমি মাফ চাই, we belong poor family, we belong middle class family, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, লাখ লাখ টাকা দেনমোহর দেওয়ার সামর্থ্য আমাদের নাই, বাট একটা মোহর দিব একসঙ্গে বিশটা উট। রংপুরের ভাইয়ারা কয়টা উট? শুনি নাই, বলেন সবাই কয়টা মোহর দিয়ে দিয়েছে? বিশটা উট। খাদিজার মন কত বড়! আরে মেয়েদের এরকম মন বড় হওয়া দরকার। পাঁচ লাখ থাকলে তিন লাখ স্বামীকে দেওয়া যায়, স্বামী তিন লাখ নাও, ব্যবসা শুরু করো, যখন বরকত হবে তোমারও লাভ, আমারও লাভ, বাচ্চারও লাভ।